সিলেট শহরর একবারে কান্দাত এমন একটা বাগানবাড়ি টাইপর রেস্টুরেন্ট আছে, যেটার এনভায়রনমেন্ট যেরকম সুন্দর, তারার খানিও আছলো ওরকম লোভনীয়। আপনার চয়েসর মোটামুটি সব ধরনর আইটেমগুলা তারার রেস্টুরেন্টো গেলে পাইলিবা। আসসালামু আলাইকুম, আমি তানির মুন্না, আপনারা Sylheti Bhai। তো আজকে গেছলাম অইলো সিলেট শহরর একদম কাছে উইলিয়ামস বাই সিলসিলা। তো সিলেট শহরর একদম কাছে অনেক সুন্দর একটা রিসোর্টর মতো একটা রেস্টুরেন্ট আছে, যেটা অনেকেই আপনারা হয়তো জানইন, আবার অনেকেই জানইন না। তো উইলিয়ামস বাই সিলসিলা অইলো মানে ফটো জোনর লাগি একদম পারফেক্ট একটা প্লেস। ফ্যামিলি নিয়া সুন্দর টাইম স্পেন্ড করার লাগি একদম পারফেক্ট একটা প্লেস অইলো উইলিয়ামস বাই সিলসিলা। তারার ই জাগাত প্রত্যেক সপ্তাহে 3 দিন লাইভ মিউজিক হয়, যেটা অইলো আপনার বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তো আপনারা রেস্টুরেন্টো আইয়া ঘুরতে পারবা, খাইতে পারবা, সাথে লাইভ মিউজিকটাও এনজয় করতে পারবা। উইলিয়ামস বাই সিলসিলাত অনেক ধরনর ফুড ট্রাই করছিলাম। ইটার মধ্যে প্রথমে ট্রাই করছিলাম অইলো তারার ই জাগার চিকেন থাই স্যুপ যেটা আছলো, ইটা আছলো 1:2, যেটার প্রাইস আছলো 350 টেকা। তারার থাই স্যুপটা আমার গেছে ভালা লাগছে, বিশেষ করি তারার ইটা থাই স্যুপর মধ্যে অনেক ভালা চিকেন, পর্ন সহ আরও বিভিন্ন ধরনর আইটেম অ্যাড করা আছলো, যার কারণে খাইতে অনেক বেশি ভালা লাগছে। বিশেষ করি নান দিয়া যখন আপনারা ট্রাই করবা, তখন অনেক বেশি ভালা লাগে খাইতে ইটা। এরপরে ট্রাই করছিলাম অইলো তারার ই জাগার টিক্কা কাবাব যেটা আছলো, ইটার প্রাইস আছলো অইলো 360 টেকা। টিক্কা কাবাবটা দেখতে অনেক বেশি লোভনীয় আছলো, বাট একটু ঠান্ডা আছলো। টিক্কা কাবাবর স্বাদটা ভালা আছলো, যদি একটু গরম থাকতো খাইতে আরও বেশি ভালা লাগলো অনে। তারপরে ট্রাই করছিলাম অইলো তারার ই জাগার চিকেন কাটলেট প্লেটার, যেটার প্রাইস আছলো অইলো 450 টেকা, যেখানো আছলো অনেক বড় সাইজর chicken cutlet, fried rice আর ফ্রেঞ্চ ফ্রাই। তো ই প্লেটারটা আমার গেছে মোটামুটি মনে অইছে। চিকেন কাটলেট প্লেটারর লগে বাদামর একটা সালাদ আছলো, ওটা খাইছলাম। যখন ইটা ফুরাইয়া খাইছি তখন কিন্তু অনেক বেশি ভালা লাগছিল। তো বাদামর যে সালাদ যেটা আছলো, ইটার প্রাইস আছলো 500 টেকা। তারপরে ট্রাই করছিলাম অইলো তারার ই জাগার পেরি পেরি প্লেটার যেটা, ই প্লেটারর মধ্যে আছলো অইলো অনেক বড় সাইজর একটা চিকেন, লগে আছলো ফ্রেঞ্চ ফ্রাই আর আছলো অইলো আপনার ফ্রাইড রাইস। তো আগের প্লেটার থাকি ই প্লেটারটা আমার গেছে একটু বেশি ভালা লাগছিল। ই প্লেটারর প্রাইস আছলো অইলো 470 টেকা। এরপরে ট্রাই করছিলাম অইলো তারার ই জাগার অনেক বেশি চলে যেটা খাপসা আইটেম। তো খাপসা আইটেম আছলো ইনো 1:4, মানে চাইরজনে খাইতা পারবা, যেটার প্রাইস আছলো অইলো 3000 টেকা। তো তারার ই জাগার দুই ধরনর কাবাব আইটেম আছলো, দুইটা বড় সাইজর আপনার তান্দুরি চিকেন আছলো। তো চিকেনর স্বাদগুলা আমার গেছে ভালা লাগছিল, বাট কাপসার রাইসর স্বাদটা আমার গেছে তেমন একটা ভালা লাগছে না, আর একটু ইমপ্রুভমেন্টর দরকার প্রাইস অনুযায়ী। এগুলা ছাড়াও তারার ই জাগাত আরও অনেক ধরনর ফুড আইটেমগুলা আছে, বিশেষ করি তারার ই জাগাত আপনারা সি ফিশগুলা পাইবা, যেগুলা আপনারা চাইলে নিজেরাই বারবিকিউ করিয়া খাইতে পারবা।
সামনে আইরো রমজান, তো রমজানও উইলিয়ামস বাই সিলসিলাত সব ধরনর আয়োজন আছে ইফতারর। তো আপনারা যারা 40 জনর মতো বুকিং করবা, তারা সিলেট শহরর মধ্যে সব ধরনর ট্রান্সপোর্ট ফেসিলিটি পাইবা একদম ফ্রিতে। তো অউ আছলো আজকের ভিডিও। যদি ভিডিও ভালা লাইগা থাকে তাইলে অবশ্যই বন্ধু বান্ধবর লগে শেয়ার করবা। আর উইলিয়ামস বাই সিলসিলাত আপনারা কারা কারা আইছইন, কারা কারা ঘুরিয়া গেছইন, খাইয়া গেছইন, অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর আমার চ্যানেলও যদি নতুন অইয়া থাকইন তাইলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবা।